এখানে কিছু সেন্সর ইউজ করছি, এটা আলট্রাসনিক সেন্সর ইউজ করা হয়েছে। যে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে, টেকনিক্যাল ত্রুটির কারণে দেখাতে পারছি না, রাডারের সামনে যখন আমাদের যে কোনো, আমরা এখন হাত দিলেই রাডারে আমাদের হচ্ছে রেড দেখাবে যে রাডারের সামনে কিছু আছে, এবং সেটা যদি আমরা ওখান থেকে অ্যাকসেপ্ট করি তাহলে সে কিছুই করবে না। যদি ডিনাই করি সেক্ষেত্রে সে হচ্ছে অটোমেটিক্যালি ফায়ার আছে। আমরা এখানে একটা ডেমো হিসেবে এখানে একটা রিভলভার রেখেছি, সেক্ষেত্রে আমরা এখানে মিসাইলও রাখতে পারি। আর যে কোনো কারণে যদি আমাদের একটা পাখা নষ্ট হয়ে যায়, আমরা পিছনে একটা পাখা নষ্ট গেলে অটোমেটিকলি এগুলো ইউজ হবে, এগুলো ইউজ করা যাবে, এগুলো দিয়ে চলতে পারবে সে। আর এখানে হচ্ছে যে স্মার্ট হোম, যেটা আমরা বাসাবাড়ির নিরাপত্তার ক্ষেত্রে ব্যবহার করি। এখানে স্মার্ট হোমে আমরা একটা র্যাপিড কার্ডটা ইউজ করেছি আমাদের অ্যাক্সেস হিসেবে, যেটার মধ্যে আমার বর্তমানে আমার সমস্ত ডিটেলস দেওয়া আছে এবং আমরা এখানে যে কোডিংটা ইউজ করেছি সেখানেও আমার ডিটেলস দেওয়া আছে। যখনই আমরা এই কার্ডটা এখানে ধরবো, অটোমেটিক্যালি সে ডোর ওপেন করে দিবে এবং কট ছড়ানোর 3 সেকেন্ড পর সে অটোমেটিক ডোর অন অফ করে দিবে। সেক্ষেত্রে আমাদের ভয় নাই যে আমরা দরজা আটকালাম কি আটকালাম না, ঘরের প্রবেশের পর সে অটোমেটিকলি সমস্ত লক করে দিবে। এখন আপনার কাছে যদি এই কার্ডটা না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের আপনার একটা পাসওয়ার্ড থাকবে অবশ্যই, সে পাসওয়ার্ডটা আপনি এখানে দিলে অটোমেটিক খুলে যাবে। যেমন এই পাসওয়ার্ডটা খুলে গেছে এবং 3 সেকেন্ড পর অফ করে দিবে। আর এটা হচ্ছে ওয়াটার সাপ্লাইয়ের জন্য, অটোমেটিক ওয়াটার সাপ্লাই। আমরা বিভিন্ন পাবলিক প্লেসে বা মসজিদগুলোতে দেখতে পাই যে আমরা অতিরিক্ত পানি অপচয় করি, প্রয়োজনের তুলনায় বেশি অপচয় করে হয়ে যায়, পানি ছাড়লে বন্ধ করি না বা অনেক সময় কলের ত্রুটি বা বিভিন্ন কারণে। তো সেক্ষেত্রে আমরা যখন এখানে হচ্ছে আপনি হাত দিবেন তখন অটোমেটিক্যালি সে আপনার এখানে আমাদের সেন্সর লাগানো আছে, সে আপনার বডি ই করে সে হচ্ছে পানি ছাড়বে। সেম ভাইয়া, সে অটোমেটিক্যালি পানি ছাড়বে। এতে করে আমরা পানির অপচয় কমাতে পারি, কারণ আমরা বর্তমানে জানি যে বিশ্বের ভূগর্ভস্থ আমরা খাওয়ার জন্য ব্যবহার করি হচ্ছে ভূগর্ভস্থ পানিটা, যেটার পরিমাণ বা ইতিমধ্যে খুবই তলানিতে গিয়ে ঠেকেছে, যা আমাদের জন্য খুবই বিপজ্জনক একটা সংকেত। যে পরবর্তীতে আমরা একটা সংকটে পড়বো, যেটা হচ্ছে আমাদের খাওয়ার পানির সংকটে পড়বো। তো সেটা যাতে একটু হলেও কমানো যায়, আরও দীর্ঘস্থায়ী করা যায়, সেক্ষেত্রে পানির অপচয়টার জন্য এই সিস্টেমটা মেইনলি। আর এটা হচ্ছে অটোমেটিক ট্রাফিক সিগন্যাল, যেখানে হচ্ছে আমরা দেখতে পাই যে বিভিন্ন সময় হচ্ছে একটা হচ্ছে রোড খোলা থাকে 2-3 মিনিট পর পর খুলে দেয়, কিন্তু আরেকটা রোড 10-15 মিনিটের জন্য ও অফ করে দেয়। সেটা বিরক্ত লাগে বা আমাদের সময় অপচয় হয় বা যানবাহনগুলোর ফুয়েল নষ্ট হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে সে ফুয়েল দ্বারা। তো সেক্ষেত্রে সেটা এড়ানোর জন্য আমাদের প্রত্যেকটা ট্রাফিক সিগন্যালে দেওয়া বর্তমানে 5 সেকেন্ড করে একটা সময় নির্ধারণ করে দেওয়া আছে। 5 সেকেন্ড পর পর যে কোনো দুইটা অফ হয়ে যাবে, দুইটা লেন অফ হয়ে যাবে, বাকি দুইটা খোলা থাকবে।
যে দুইটা খোলা থাকবে সেগুলো দিয়ে গাড়ি যাতায়াত করবে। এটা রীতিমতো অল্টারনেটিভভাবে চলতে থাকে একের পর এক, যাতে করে ট্রাফিক সিগন্যালটা এড়ানো যায়। এছাড়া এখানে আমরা আরেকটা আছে যে ক্যামেরা ট্র্যাকিং। ক্যামেরা ট্র্যাকিংয়ের মাধ্যমে আমরা এখানে হচ্ছে একটা গাড়ি কতটা গতিবেগে আসছে, তার আমাদের হচ্ছে বিভিন্ন রোডের ইয়ে অনুযায়ী 60 কিলোমিটার পার আওয়ার বা বিভিন্ন কিছু গতিবেগ থাকে, তো সেটা আমরা নির্ধারণ করতে পারবো। এছাড়া এই নেম প্লেটের গাড়ির একটা নেম প্লেট থাকে, যে নাম্বার প্লেটটা, সেটা কি বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির কাছে কোনো নিবন্ধিত আছে কিনা সেটা আমরা চেক করতে পারবো। যদি চেক না থাকে তাহলে ট্রাফিক কন্ট্রোলার রুমে একটা মেসেজ চলে যাবে অটোমেটিক্যালি। সে ওই নাম্বারের নাম্বার প্লেটটা সব মেসেজ চলে যাওয়ার পর অটোমেটিক্যালি ওখানে একটা ওই যে যেটা আমরা মামলা বলি বা শাস্তির যে বিধানটা, সে বিধানটা ওর জন্য ওর উপর ন্যস্ত হয়ে যাবে এখানে। আর এটা হচ্ছে অটোমেটেড স্মার্ট সয়েল অ্যানালাইজার, যেখানে আমরা জানি বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের আবাদি জমিগুলোর যে মাটির উপাদানগুলো আছে সেগুলো কম বেশি হয়ে যায়। যেমন সম্প্রতি যে বন্যাটা হয়েছে, বন্যার পর বিভিন্ন আবাদি জমিগুলোর যে লবণাক্ততা পরিমাণ বেড়ে গেছে, নাইট্রোজেন কমে গেছে, অক্সিজেন কমে গেছে, এমন কিছু সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আমাদের কৃষকরা জানে না কোন, মানে বুঝতে পারে না যে আমার মাটিতে কি প্রয়োজন, কোনটা প্রয়োজন, পটাশিয়াম প্রয়োজন না ইউরিয়া প্রয়োজন, নাইট্রোজেন প্রয়োজন। সেটা তিনি যদি এই প্রযুক্তিটা ব্যবহার করে মাটিটা একবার টেস্ট করে নেয়, সেক্ষেত্রে তিনি বলতে পারবেন এখানে কি পরিমাণ কোন পদার্থটা আছে, মাটির কোন উপাদানটা ঘাটতি আছে, কোন কত পরিমাণ আছে। অলরেডি আমাদের এই মাটিতে কি পরিমাণ কোন জিনিসটা আছে সেটা দেখাচ্ছে ডিসপ্লেতে। সেক্ষেত্রে আমরা ফসলের উৎপাদনটা ভালোভাবে করতে পারবো আশা করছি। কীটনাশক এবং সার, বিভিন্ন জৈব পদার্থর যে মেনটেন্যান্সটা সেটা সহজভাবে হবে। আর এটা হচ্ছে অটোমেটিক রেল ক্রসিং সিস্টেম, যেটা হচ্ছে আমরা যেহেতু স্বল্প পরিসরে একটা মডেল, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে সে আমাদেরকে সিগন্যাল দিবে। সিগন্যাল দেওয়ার পর একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার পর সে অটোমেটিক্যালি অফ করে দিবে। হয় নাই, ওই যে সে অটোমেটিক্যালি রোডটা অফ করে দিবে এবং সে এটা ক্রস করার পর, এই অংশটা ক্রস করার পর
এটা আবার দিচ্ছে, আবার দিচ্ছে, এটা
সে অটোমেটিক্যালি অংশটা, এই অংশ কি আছে
কিছু একটা, হ্যাঁ, ওখানে এটাই ঠিক আছে।
অফ করো, হ্যাঁ, অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এবং নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার পর সে যখন এই অংশে আসবে অটোমেটিক্যালি সেটা অন হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা সাধারণত দেখি যে এই জিনিসগুলো অফ অন করার জন্য দুইজন করে ব্যক্তি থাকে। এখন সামান্য 2-1 মিনিটের তাদের হেরফের হয় বিভিন্ন সময়, সে কারণে রেলের অনেক দুর্ঘটনা হয় যেটা খুবই মারাত্মক, একজন মানুষের বাঁচার কোনো উপায় নেই, দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। সেটা এড়ানোর জন্য এই প্রযুক্তিটা আমরা ব্যবহার করতে পারি। অটোমেটিক্যালি সে হচ্ছে এটা অফ অন করে দিবে। আর এক্ষেত্রে আমরা অনেকেই বলতে পারে, আমি এটা দেখাচ্ছি একটা, সাপোজ এটা একটা গাড়ি, সে যদি কোনো গাড়ি এখানে থাকে, রেল এই আসার মুহূর্তে এই গাড়িটা থাকে, যেহেতু আমরা নির্দিষ্ট একটা দূরত্ব থেকে সেটাকে সিগন্যাল দিচ্ছি, যাতে এখানে যদি কোনো গাড়ি থাকে সেটা যাতে চলে যেতে পারে এবং পরবর্তীটা যাতে বন্ধ হয়ে যায়, পরবর্তীতে আর কোনো গাড়ি যাতে উঠতে না পারে। আর এটাও দুর্ঘটনা থেকে এই গাড়িটাও দুর্ঘটনা থেকে বাঁচতেছে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে তাকে ই করার জন্য।
আমি তৌসিফ ইবনে শরীফ, আমি মিরপুর কলেজের প্রতিনিধিত্ব করছি এখানে। সাথে আছে আমার টিমমেটরা মীর এমডি পায়েল, আর হচ্ছে খন্দকার শাহিদুল ইসলাম, আর হচ্ছে জিয়ান হাসান রামি। জি।